Hello guys, welcome to my channel. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো প্রথমেই জানাই সবাইকে শুভ শারদিয়া। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও আর আমাকে কমেন্টে জানিও যে কীরকমভাবে তোমরা পুজোতে এনজয় করলে। আমার এই ছোট্ট ব্লগটা আমি তোমার সাথে শেয়ার করছি। আমি এই ঠাকুর দেখতে গিয়ে কেমনভাবে আমি দিনটা সেলিব্রেট করেছি। আমি এগুলো আমাদের বাড়ির সামনে মানে শালকিয়াতেই যেই যেই ঠাকুরগুলো হয়েছে সেইগুলোই আমি দেখতে গেছি। তো আমি সেইটুকুনি ক্লিপ তোমার সাথে একটু শেয়ার করছি। আমি যদিও অত হেঁটে হেঁটে ঠাকুর দেখা পছন্দ করি না, কারণ আমার পায়েতে খুব ব্যথা করে। আমি ওই হেঁটে হেঁটে pandlehopping জিনিসটা ঠিক আমি পারি না। তো আমি যেই কটা ঠাকুর দেখেছি সেগুলো তোমার সাথে শেয়ার করলাম, দেখো। তারপর ঠাকুর দেখে ওখান থেকে আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টে, সালকিয়ার নিউ রেস্টুরেন্ট মহাভোজ, ওটা নতুন ওপেনিং হয়েছে। তো আমরা ওখানে ডিনার করতে। এই পরে যে আমি তোমাকে ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের সবাইকে, দেখো যেখানে দুর্গা শিবের কিন্তু একটা বিয়ের একটা থিম করেছিল, যেখানে বরযাত্রী, মালা বদল, সিঁদুরদান, গায়ে হলুদ, খইদান সব কিছুই কিন্তু এর মধ্যে ছিল। এটা বেশ একটা নতুনত্ব থিম লাগলো। এটাও আমাদের শালকিয়াতেই করেছে। তো আমার এইটা কিন্তু খুব ভালো লেগেছে। দেখো পুরো মনে হচ্ছে যেন একটা বিয়ে বাড়ির মণ্ডপ পুরো সাজানো হয়েছে, রিয়েল বিয়ে হচ্ছে। আর এখানে মায়ের আরতি করা হচ্ছে। তো এই কটা ঠাকুরই আমি দেখেছি, যেইগুলো আমি তোমাদের সাথে ছোট্ট ব্লগের দ্বারা শেয়ার করছি। তো তোমরা জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো। আর এই মণ্ডপের ভেতরে দেখো, যেরকম আমরা বিয়েবাড়িতে যাই ওখানে খাওয়া দাওয়া নানা রকমের সিস্টেম থাকে, এখানেও কিন্তু সেরকমই একটা স্টল বসেছিল। এখানে ভেজ আইটেমের সমস্ত খাবার দাবার ওখানে কিন্তু বিক্রি হচ্ছিল, ওখানে টাকা দিয়ে খেতে হবে। তো বাইরেটাও কিন্তু বিয়ের মণ্ডপের মতোই সাজানো হয়েছিল, খুব সুন্দর। বর আসার গাড়িটা পর্যন্ত দেখছো কি সুন্দর রাখা। তো ওভারঅল থিমটা আমার খুব ভালো লেগেছে। তো তারপর আমরা চলে এলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর্বতে আসি। প্রথমেই আমরা স্টার্টারে নিয়েছিলাম ভার্জিন মজিটো, ভেটকির fish finger, dry spicy chilli chicken আর হচ্ছে চিকেন বিরিয়ানি। রিভিউর কথা যদি শেয়ার করো, ভেটকির ফিশ ফিঙ্গার যেটা ছ পিস দিয়েছিল, এটা কিন্তু খুব ভালো ছিল খেতে, যেটাই কিন্তু পুরোপুরি অনেকটা পরিমাণে ভেটকি ফিশ ওর মধ্যে ছিল, তো খুব ভালো ছিল খেতে। তো তারপরে আমরা ড্রাই চিলি চিকেন যেটা নিয়েছিলাম সেটাও কিন্তু ভালোই ছিল, কিন্তু অতটা ঝাল ছিল না যেটা আমরা স্পাইসি অর্ডার করেছিলাম। তো ওভারঅল কিন্তু এটা ভালো লাগলো খেতে। আর তারপর ভার্জিন মজিটো যেটার কথা আমি বলছি, সেটা যে অর্ডারটা দিয়েছিলাম দুর্দান্ত ছিল ভার্জিন মজিটোটা, প্রচণ্ডই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক ছিল, বেশ আমাদের ভালো লেগেছে। তো তারপরে চিকেন বিরিয়ানিটার কথা বলি, বিরিয়ানিটা সব কিছুই ঠিক আছে। আমরা এত জায়গায় বিরিয়ানি ট্রাই করেছি, এই বিরিয়ানিটা কিন্তু অতটা আমাদের ভালো লাগেনি। চিকেনটা অনেকটা ছোট ছিল আর বিরিয়ানির রাইসের মধ্যে অনেকটা এলাচের স্মেল ছিল, তো অতটা আমাদের ভালো লাগেনি। তো তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানিও, আমাকে কমেন্ট করো কোনটা তোমাদের ভালো লেগেছে আর পরে তোমরা কি ব্লগ দেখতে চাও। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসছে, তো তোমরা আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আমার পাশে থেকো। Thank you so much, love you all guys. Next vlog খুব শিগগিরই আসছে, পাশে থেকো, সাথে থেকো। Thank you so much.